আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত থেকেই। রাতের বেলা আমরা মুড়ি মেখা খাইছি, আর সকালবেলা হচ্ছে বাইরে গেছি, আমার কিছু কেনাকাটা করার ছিল। তো আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, সাথে আমার ভাইয়ের বউ গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
পেটের ভিতর থাকে খিদে আছে, খালি খান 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 খালি করতেই থাকে।
এসে রাখো।
রাখ।
দাও চানাচুর দাও।
এক মাসে মানে দুধের তৃষ্ণা লাগছে, তখন আর থাকতো না। তো আপনার যায় যায় যায়
কি চানাচুর আবার?
চিকেন।
একটা রুটি তো
হ্যাঁ,
বুঝছে।
হলুদ দিয়ে বেশি দিচ্ছ।
হ্যাঁ, বেশি বেশি যায়।
আর দিন না।
পেঁয়াজ মরিচ কই কিছু বাইরে
সবাই শালা সবাই বাকি দিন
তো এই তো খাওয়া আসলে ভালো। হুম, মুড়ি মাখার দরকার আসলে।
হ্যাঁ দে, তোর ভাড়া ডাক দে, আবার বাকি দিন, তোর ভাড়া ডাক দে,
পাঁচ চাল দিই।
না, মুড়ি দেওয়া।
তোর ভাড়া ডাক দে, দেখবি কেমন বাকি দিতে লিগে না করছে, কারে বাকি দিতে লিগে না করছে, ডাক দে।
আরো
বাকু ঘুমাই দিছে, আর ঘুমাই দিছে, ডাক দে।
দেন, সবাই খাইবো।
খাইব কেরা? গ্রাম ডাক দিতে হবে না।
গেরাম রাখ দিতে হইবো।
সবাই খাইবো, বাচ্চা লেগে যাবে।
আচ্ছা,
একবার
মুড়ি দেখে একটা একটা
রুটিটা খাইছে,
হ্যাঁ, রুটিটা খাইতে গেল
মুড়ি ওদাইব না।
ভালো করছে।
সকালে সকালে দিব
জি
এলাকা বেশি ভালো করে খায় না,
না, বেশি দাম রুটি খাইছে
চানাচুর মাখলে ভালো।
যারা তো বেশি মাখলে ভালো। আচ্ছা, মুড়িটা আটকায় তো।
খাইতে খাইলে।
ঠিক আছে,
আবার তো খাইতে পারো না, জ্বালা
তোমার নাতির কাছে জালার মাল আছে।
জাল হইব।
কি কষ্ট জ্বালানো। হ্যাঁ,
হুম,
ধর না, ধর না, ধর না, না না, ধর না, ধর না,
আর লাগবে না। কি কয়? কয় মরিচ নিয়ে আর
আরে
ধর না,
আমি ক্যামেরা খাবো।
জ্বালা যাচ্ছে।
কামড়ায় খাওয়া লাগবে না, বেশি জাল
ধর না, না না,
হ্যাঁ,
খাওয়া লাগবে না।
ধর না, না না,
আমি মশ নাই,
দিমা কি কয়?
তো কাঁচামরিচ নেও।
মশ নাই কা।
ধর না, ধর না,
এত দিছে তো বেশি।
শালা ধরে না।
কড়া মরিচ দিছি কন তো।
হুম,
বাবা মুড়ি খাচ্ছ? তুমি দইরো না, উরে আল্লাহ রে হুয়াইতাছে আবার।
হ্যাঁ না কোনো খানা নাচের দেখতে হবে।
আমার বাবা ঝালমুড়ি খাচ্ছে আর হুয়াইতাছে।
তোমার হাত ধরে বসে। হুম।
আল্লাহ রে
হ্যাঁ।
পানি তো পানি
ঝাল ঝাল ঝাল।
না।
না।
বাবা ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে। কই যেতেছো তুমি? টাটা দিয়ে দিতেছো?
ও না করে
জায়গা জায়গা কও টাটা।
আমারে টাটা দিতেছো? আমার টাটা দিলা?
যাও গা যাও গা।
হুম।
এ কি পরছো? জুতা পরছো? জুতা লাইট জ্বলে না? জ্বলে না?
হুম।
এই
হুম।
ওরকম কতক্ষণে আটবো গুড়গুড় করে
দেখ
আব্বু।
এত গাড়ি আহে নাই,
গেল না তো। বৃষ্টি বৃষ্টি অবস্থা
একটা ভ্যান পাইতাম একবারে যাইতাম গা।
ও যেন যাইব না যেন
তো এই যে বৃষ্টি ছিল সকাল থেকে, এজন্য বাইরে আসবো আসবো বলেও আসতে পারতেছিলাম না। বৃষ্টি থামার পর হচ্ছে রেডি হয়ে চলে আসলাম। আমি প্রথমে আইসাই হচ্ছে ব্যাংকে গেছি। এর আগেও 2 দিন আমি আইসা ব্যাংকে কিছু প্রবলেম ছিল সেগুলা সলভ করছি। আর এখন তো মানে ব্যাংকে খুবই প্রবলেম টাকা তোলার জন্য। দেখা যায় যে 10,000 20,000 করে টাকা তুলতে হয় এরকম, এর বেশি টাকা তোলা যায় না। এই জন্য হচ্ছে ব্যাংকে প্রচুর ভিড় থাকে, কারণ যাদের হচ্ছে 8-10 লাখ টাকা প্রয়োজন তারা হচ্ছে প্রত্যেক দিন আসতেছে, প্রত্যেক দিন আইসা আইসা হচ্ছে টাকা তুলে নিতেছে। এই জন্য হচ্ছে প্রচুর ভিড় আর হচ্ছে ঝামেলা ব্যাংকে। আর আমার তো এই যে ব্যাংক কার্ড নিয়ে একটু প্রবলেম ছিল, আমি সেটাকে সলভ করছি। এই জন্য হচ্ছে 2 দিন আসছিলাম। তো টাকা তোলার কথা বলছি, বাট তারা হচ্ছে ওরকম করে হয় নাইকা, এই জন্য তুলি নাইকা টাকা। আর আজকে কিছু কেনাকাটা করব আমার জন্য, আমার ছেলের জন্য কেনাকাটা করা দরকার, জানি না ছেলেরটা পাই কিনা, তবে আমার জন্য একটু বেশি প্রয়োজন এখন কিছু কেনাকাটার। এই জন্য হচ্ছে বাইরে আসলাম অনেক দিন পরে, আমার হাজব্যান্ড সাথে আসছে, আর তারও কিছু কেনাকাটার আছে, সেও কিছু কেনাকাটা করবে। এই জন্য হচ্ছে একসাথেই বেরোইলাম যে একসাথে গিয়ে হচ্ছে টুকটাক জিনিসপত্রগুলো কেনাকাটা নিয়ে আসি, তাতে ভালো হয়। আমি হচ্ছে দেখতেছি যে গেঞ্জিগুলা ভালো পাই কিনা। এর আগে আমি 2 সেট গেঞ্জি কিনছিলাম, সেটা হচ্ছে এবার আর পরার ইচ্ছা নাই, এজন্য হচ্ছে নতুন কোনো কোয়ালিটি খুঁজতেছি, দেখি পাই কিনা। তো নতুন কোনো কোয়ালিটি খুঁজতে খুঁজতে দেখা যায় এক হয় অনেকটা শর্ট বা চিপা হয়ে যায়, পরার মতো যোগ্যই না এরকম হয়ে যায়। তো সব কিছু মিলাইয়া তারপরও দেখতেছি আসলে কেমন হয়, যে পাই কি না মন মতো মিল মতো এরকম। আর আমার ছেলে সে হচ্ছে হাঁটতেছে, তাকে হচ্ছে জুতা পরাইছি পরে প্রথমও সে জুতা খুলে ফেলতে চাইছে, কারণ নতুন নতুন হাঁটা শিখাতে হচ্ছে কি দেখা যায় যে মানে ও হাঁটতেই চায় বেশি। এখন হচ্ছে জুতা পরলে একটু আনইজি ফিল হয়, এজন্য ও বিরক্তিকর হয়ে গেছে একটু। আর এই যে এইখানে হচ্ছে ফ্লোর পাইয়া কি বলবো, মানে সে মহা খুশি, কি করবে সে নিজেই বুঝতে পারতেছে না। এজন্য হচ্ছে তাকে ছাইড়া দিছি ফ্লোরেই, যে সে তার মতো করে খেলা করুক। আর এই যে এইখানে হচ্ছে আমি কিছু মেক্সি দেখতেছিলাম, গেঞ্জিগুলো আসলে চয়েস হচ্ছিল না, অনেক ট্রাই করার পরও দেখলাম যে ওরকম মন মতো পাওয়া যাইতেছে না, এই জন্য হচ্ছে ওগুলা বাদ দিয়ে দিলাম। এখন আবার আসছি কিছু মেক্সি দেখার জন্য যে এগুলা হয় কি না আর কি। আর এই দেখেন আমার ছেলের কাণ্ড, সে হচ্ছে ফ্লোরে হচ্ছে শুইয়া বৈশা গড়াগড়ি খাইয়া মানে সব কি বলবো। তা আমি হচ্ছি বোরখার উপর দিয়ে এটা পরে ট্রাই করে দেখতেছি যে এটা আমার আসলে হয় কিনা। আমি এমনিতেই শুকনা মানুষ, তার উপর হচ্ছে এটা গলাটা এত বড়, মেক্সি তো লুজই থাকে, কিন্তু এটার গলাটা এত পরিমাণ বড় যে এটা পরা আমার পক্ষে সম্ভবই না, গলা হচ্ছে আমার চারপাশ দিয়ে পড়ে যাবে এরকম, তো এটা নেওয়া সম্ভব না। আর এই যে এখানে কিছু গেঞ্জি টাইপ, তো এগুলা হচ্ছে নিচে আবার কুচি, এগুলা মানে আমার ভালো লাগে না যে নিচে কুচি টাইপের, এগুলা আসলে কেমন দেখা যাবে এরকম নিজের কাছে মনে হইতেছিল, এই জন্য ভাবতাছি কি করব কি করব। আর আমার একটা লাল ব্লাউজের খুব প্রয়োজন ছিল, তো এই জন্য হচ্ছে আমি লাল ব্লাউজ খুঁজতে খুঁজতে এখানে আইসা পড়ছি। তো মানে এরকম কিছু চাইতেছিলাম যেটা হচ্ছে আমার মানে পরা হয়নি কখনো, ওরকম টাইপের একটা ব্লাউজ খুঁজতেছিলাম যে হয় কিনা। তো এই ব্লাউজটা হচ্ছে খুব সফট আর দেখে খুব ভালো লাগছে ঠিকই, কিন্তু হাতায় একটু কাজ আছে যেটা আর কি আমার কাছে ভালো লাগলো না, কোমরেও একটু কাজ আছে, সেজন্য আর কি কেমন একটা লাগলো যে এই কাজটা মানে খুব একটা ভালো লাগলো না। মানে কাজটা ভালো লাগছে, যে কাপড়টা, সেই কাপড়টা দেখতে খুবই বিরক্তিকর লাগতেছিল, এই জন্য আর কি ভাবতেছিলাম যে কেমন না কেমন হয়, কেমন না কেমন হয় এরকম ভাবতেছিলাম। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে, জানি না
আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা আসলে কেমন হয়। আমি হচ্ছি এই শপিং মলে যখন ঢুকি তখন আমারটা আমি নিজের মতো করে বের করে দেখে নেই যে আসলে এটা আমার ভালো লাগে কিনা, এটা ভালো লাগতেছে কিনা, এরকম সব জিনিস আমি নিজের মতো করে বের করে দেখে শুনে আনি, তাদের আশায় বসে থাকি না। যেহেতু আমার পরিচিত দোকান, এই জন্য আর একটু বেশি সাহস পাই সব জিনিসে। তো যাই হোক, কি কেনাকাটা করলাম সেটা হয়তো ওরকম করে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তবে শপিং মলে আসছি, কেনাকাটা তো অবশ্যই করা হয়েছে। আমার প্রয়োজনীয় জিনিসপত্র কিছু কেনাকাটা করছি, আমার হাজব্যান্ডের জন্য কেনাকাটা করা হয়েছে, বাট আমার ছেলের জন্য ওরকম করে কেনাকাটা করা হয় নাই, কারণ ছেলের জিনিসপত্রগুলা ওরকম করে পাওয়া গেল না এখানে। আর বৃথা চেষ্টাও করি নাই, কারণ অনেক টাইম হয়ে গেছে, এই জন্য মা হচ্ছে একা বাড়িতে, আর একটু অসুস্থ হয়ে গেছে মা বলা যায়। সারা রাত হচ্ছে গ্যাসে প্রবলেম করছিল, এই জন্য তো বাড়িতে মা একা আছে, এজন্য চিন্তা ভাবনা করে খুব তাড়াতাড়ি চলে আসলাম কেনাকাটা শেষ করে। আর কাজকর্ম যতটুকু মানে সম্ভব আগানোর আগায় রাখছি, বাকিটা হচ্ছে পরে করে নেব, এরকম চিন্তা ভাবনা। সব কাজ একদিনে একসাথে সেরে ফেলবো তেমন তো আর না। তো যাই হোক, বেশি কথা নাই বা বলতে চাই, বেশি কথা বলা এমনিতেও ভালো না, কারণ আপনাদের সাথে ভয়েসে আমি কন্টেন্টটা তৈরি করি, এজন্য হচ্ছে চেষ্টা করি ভয়েস মানে সম্পূর্ণ ভিডিওটা ভয়েসে শেয়ার করার, আসলে এতে করে ভালো হয় বলেই মনে করি। আর এই যে লাস্ট এইখানে আসছি, আমার ছেলের জন্য বালিশের কাভার বানাবো। আসলে বালিশের কভারটা হচ্ছে এর আগে একটা নিছিলাম লাল আর ব্লু, তো লাল কালার একেবারেই পরে নাইকা ছেলের কভারে, পুরোটাই হচ্ছে ব্লু পড়ে গেছে। এজন্য আমি আবারও আসছি, একটা লাল কালার মানে চাদরের কাপড় নেব, যেটা দিয়ে হচ্ছে বালিশের কাভার বানানো যাবে। তো তিন চারটা যা হয় একসাথে বেশি করে বানায় রাখলে হচ্ছে কি দেখা যায় পরে নষ্ট হয় না। আর আছে না বাচ্চাদের জন্য কিছু কালেকশন ওরকম টাইপের, তো আমি হচ্ছে আমার ফ্রেন্ডকে সেটাই বলতেছিলাম। তো হচ্ছে লালের মধ্যে বাচ্চাদের যেটা বাচ্চাদের সাথে যায় সেই টাইপেরই একটা বের করে দেখাইতেছিল। তো দেখে খুব ভালো লাগলো, পছন্দ হলো, আর কিনাও নিয়ে নিলাম বেশ খানিক কাপড়, যেটা দিয়ে হচ্ছে চারটার মতোই বালিশের কভার হবে। কারণ আমার ছেলের বালিশটা তো ছোট, ওরটা তো আর বড় বালিশ নয়, বড় বালিশের কাভার একটু বেশি লাগে। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো না লাগলে কি?
বলি এটা অনেক চুজ করে সবাই।
আর দেখো কার্টুন নিতে গেলে অনেক দূর
আর ওই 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 বালিশ বানাইতে কতটুকু কাপড় লাগে?
আমি জানি 22 বছর ধরে কাম করি এখন।
বড় বালিশ না, আমার পোলার বালিশ।
বুঝছি তো, এক গজে তোমার বালি, তোমার ছেলের বালিশ হবে তিনটা, এক গজ, আর বড় মাসের হবে দুইটা।
এই কার্টুন দিবে না গো, কার্টুন।
এটাকে তোমার দোস্তে। হ্যাঁ,
বলে বলে ছিল না, ও
সে ভিডিও আছে
শুয়ে আসলে শুয়ে হইয়া গড়াইলো।
বেরিয়েছিলাম এর জন্য একটু লুক দিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জুতা নিয়েই আসেন, সমস্যা নেই। ইমন এদিকে আসো, আপনাকে চাই দেখো। তুমি কয়টা নিবা? এক গজই না আরো বেশি লাগবে?
না না, বেশি লাগবে না, এক গজ।
দেখি দেখি দেখি।
হাফ গজ নিতে গেলে কত বড়,
কত হয়ে যাবে দিয়া।
তিনটা বেশি।
আমার নাম লাগা। কোনো।